মা ষষ্ঠী সকল সন্তানকে ভালো রাখুক, মা ষষ্ঠীর কাছে এটাই প্রার্থনা। আজ একটি নতুন দিন, দেখো খুব সুন্দর দিন স্মৃতির পাতায় যোগ হয়ে গেল। আজ শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে। আর সকল দাদা ভাইদের, জামাইদের বলছি, শ্বশুরবাড়িতে অবশ্যই অবশ্যই ষষ্ঠী করার জন্য যাবেন। মানে জামাই আদর, শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি থাকাকালীন জামাই আদর একটা অন্যরকম আলাদা অনুভূতি, আলাদা ফিলিংস, আলাদা ভালোবাসা। তাই কেউ সুন্দর সময় আর সুন্দর দিন থাকলে মিস করবেন না, অবশ্যই ভালোভাবে দিন কাটানো উচিত। আর আজকে আমাদের গ্রামের ষষ্ঠীটা শেয়ার করছি, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকেও। দেখো আমাদের গ্রামের বউরা কীভাবে ষষ্ঠী করি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করি। দেখো আমাদের সকাল 10টা বাজে তখন সবাই চলে এসেছে এখানে। মা আমাদের এই 10টা থেকে শুরু হয়েছে এবার ষষ্ঠীটা। এই যে এই গাছে আমরা সব বউরা আসে আর ষষ্ঠী করে। আর আমাদের এবছর ষষ্ঠী হয়নি, তোমাদেরকে বলে রাখি, আমাদের হবে না বলে আমাদের ষষ্ঠী হয়নি এবছর, মানে একজনের সন্তান হয়েছে। আর দেখো সবাই করবে, আমরা গেছি তাই এখানেই সবাই আসছে ষষ্ঠী করতে, এক কেউ করছে কেউ আসছে একে একে। আর নতুন ষষ্ঠী কীভাবে ধরানো হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন দেখো আমাদের যখন প্রথম বাচ্চা হয়, প্রথম সন্তানকে কোলে নিয়েই আমরা ষষ্ঠী ধরি। এখানে আমাদের এখানে এটাই করি, তোমরা কে কী করো অবশ্যই জানিও। আর এই দেখো এই দিদি আজকে ষষ্ঠী ধরবে, শুরু হয়ে গেছে। তাই সব নিয়ম, যেসব নিয়ম আছে সেসবগুলো করে। দেখো এক ছড়ি কলা, সাত রকমের ফল, খেজুর, আরও অনেক কিছু লাগে, ফলমূল এটা ওটা নিয়েই ধরো তোমার ষষ্ঠী ধরা হয়। আর প্রথম সন্তান হলে আমরা মায়েরা এই ষষ্ঠীটা ধরি, তারপরে সমস্ত ষষ্ঠী করি, মানে এই গাছ ষষ্ঠী ধরেই আমরা সমস্ত ষষ্ঠী শুরু করি। তোমরা কি করো অবশ্যই জানাবে বন্ধুরা, জানলে ভীষণ খুশি হব। আর এই দেখো প্রথম সন্তান হলে কোলে নিয়ে আর সমস্ত ফলগুলো আঁচলে নিতে হয় মায়েদের, এটাই হচ্ছে নিয়ম। মানে আঁচলে ফল নিয়ে বাচ্চাকে কোলে নিয়ে মাথায় দই ছাতু এসবগুলো দিয়ে ষষ্ঠীটা ধরা হয়। তা এরপর থেকে যত ষষ্ঠী হবে সব ষষ্ঠীগুলো ধরো করবে। আজ গাছ ষষ্ঠী চলছে, এই যে বসে পড়েছে এখানে আর এক বোনও করবে ষষ্ঠী। অনেকেই করে যাদের প্রথম সন্তান হয়, ধরো মারা নিয়ে আসে, বেশিরভাগই এটা মেয়েরা মামার বাবার বাড়িতেই করে, তোমার ষষ্ঠীটা ধরে মা ধরায়। যাই হোক এই দিদিভাই আজকে শ্বশুরবাড়িতে করছে, শাশুড়ি মায় ধরাচ্ছে। এই যে আর এখানে একটা তীর ধনুক বানানো হয়, দেখো সাতটা। এই যে পিঠের মধ্যে আঁকা হয়েছে পুতুল দিয়ে, এই দেখো পাখা করা হয়েছে একটা, পাখা দিয়ে মারবে আর বাতাস করবে আর একটা করে ফল দেবে। আর চোখটা কিন্তু পান পাতা দিয়ে ধরে রেখেছে সাতজন, মানে এই স্ত্রী সাতজন মিলে ষষ্ঠী ধরানো হয়। আর এই দেখো চোখ ধরে রেখেছে, আর এইভাবে পাখা দিয়ে একে একে মারবে, মারবে আর ও বাতাস করবে আর ফল দেবে। এটাই হচ্ছে নিয়ম এখানে। তোমরা কি এরকম করো? কে কে তীর ধনুক করো অবশ্যই জানিও। আমাদের কিন্তু নতুন ষষ্ঠীর সময় এই তীর ধনুকটা বানানো হয়। আর কি খুশি হয়ে দেখে সব বাচ্চারা যেন খুব মজা করে এই ফলগুলো নেবার জন্যে, তারপরে মাথার উপরে দই আছে সেগুলো নেওয়ার জন্যে।
ভীষণ আনন্দের একটা সময়, খুব আনন্দ হয়। আর সব পাড়ার বউরা, গ্রামের বউরা একসাথে হয়ে এই দেখো ষষ্ঠী উৎসব পালন করি, খুব আনন্দ হয় জানো। আর কে কে আজকে মায়ের বাড়ি গেছো অবশ্যই জানিও ষষ্ঠী করার জন্যে, কে কে গেলে আর কার কার যাওয়া হলো না সেটা অবশ্যই জানাবে। আমি তো আগের বাড়ি খুব আনন্দ করেছিলাম, মানে গিয়েছিলাম, বাবা অনেক রকমের আয়োজন করেছিল। যাই হোক, আর কি বলবো, সেসব মন খারাপের কথা ধরো ভুল, সেসব কথা তো দিন তো ভোলার নয়, সব কিছু এলোমেলো হয়ে যায় আমাদের অনেকের অনেক সময়। আর এই দেখো দই ধরে রেখেছে এখানে, এই দইটা এবারও যখন ওই পুজোটা হয়ে যাবে তখন এই দইটা সবাই নেবে, যে যা পারে। এই দেখো হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছে। আর কি আনন্দ হয় এখানে, আমিও পেয়েছি দুটো। আর আরও করছে পাশে সবাই, অনেকেই করছে ষষ্ঠী, যাদের নতুন সন্তান হয় সবাই ষষ্ঠী ধরে। আর এইদিকে মন্দিরে পুজো দিয়ে এসে এইখানে দেখো বটগাছের নিচে মা ষষ্ঠী পুজো করছে। এই যে গাছে কেউ ঘট বসায়, আমাদের এখানে কিন্তু ঠাকুর আসে না, নিজেরা নিজেরাই করে। ঘট পেতে নিয়ে এই দেখো এখানে আর এক বোন চলে আসলো পুজো করতে এসেছে। আর ওর মেয়েকে নিয়ে আসেনি, সেটাই আমি বলছিলাম যে বাবু কই। আর দেখো এখানে হয়ে গেছে এবার ষষ্ঠী। এবার এই বাচ্চাকে কোলে নিয়ে আম ঘষতে হবে, পুজো হলো এখানে, তারপরে গাছে পুজো করে মা ষষ্ঠীকে, মা ষষ্ঠীর পুজো করে নিয়ে আম ঘষে, এই দেখো আমটা ঘষবে। আর সবাই আসছে দেখো, একে একে হচ্ছে আর একে একে সবাই আসছে ষষ্ঠী করতে। আর আমাদের বাঁশপাতা, জিওল পাতা, পেয়ারা, লেবু, করমচা, অনেক জিনিস ধরো এগুলো লাগে ষষ্ঠীতে। আর নতুন পাখায় করে নিয়ে এই ধরো জল ছিটায় মা ষষ্ঠীকে জল দিয়ে সেই জলটা সবার গায়ে দেওয়া হয়। সন্তানরা সবাই মঙ্গল, সবার মঙ্গল কামনায় জলটা ছেটানো হয় যেন সবাই ভালো থাকে, শান্তিতে থাকে। আর দেখো এই দেখো আমটা ঘষছে, এভাবে আমটা ঘষে নেয়, তিনবার ঘষে নেয় আম। আর এই যে সুতো, মা ষষ্ঠীকে সুতো দেওয়া হয়, দেখো সুতো হলুদ লাগিয়ে, হলুদ তেল লাগিয়ে ষষ্ঠী দিয়েছে, সুতোটা দিয়েছে ষষ্ঠীকে, মা ষষ্ঠীকে। তারপরে এই সুতোটা আমরা হাতে পরবো সবাই। আমরা বউয়েরা লোহায় বাঁধি, আর ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাম হাতে এই সুতোটা মা ষষ্ঠীর এই সুতোটা পরানো হয় আজকে। আর একটা যেটা আমাদের ভালো ব্যাপার, দেখো যারা নতুন ষষ্ঠী ধরে মায়েরা, তাদের জন্য এই যে ধামায় করে মুড়ি নিয়ে আসা হয়, এক ধামা করে করে জানো। আর এই আঁচলে সব মায়েদেরকে মুড়িটা দেওয়া হবে, যেটা ভীষণভাবে সবাই এনজয় করে। দেখো করছিলাম, দেখো সেই বলছে মজা, এটাই তো আসল মজা দিদিভাই সেটাই বলছে। আর সবাইকে দেখো যতজন করে ষষ্ঠী প্রত্যেকের নিয়ে আসে আর প্রত্যেককে এইভাবে মায়েদেরকে মুড়ি দেয়।
আর এই যে কোলে ফলগুলো নিয়ে থাকে, ধরো নতুন ষষ্ঠী হয়েছে, আর এইখানে মুড়ি দিচ্ছে একজন না তো যতজন করে ধরো সবার এক ধামা করে মুড়ি নিয়ে আসবে, সবাইকে দেবে। দেখো, আর এখানে পুজো চলছে, একে একে পুজো করছে, একে একে আসছে। হ্যাঁ, এক বছরে আবার এক বছরের অপেক্ষা, মানে বুঝতেই পারছো, এই একটা দিন গেল, খুব সুন্দর দিন। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, মা ষষ্ঠীর কাছে এটাই প্রার্থনা করব। আর এইখানে মন্দিরে দেখো, মন্দিরে পুজো করে নিয়ে তারপরে আসার। এখানে বাতাসা ছিটাচ্ছে, বাতাসা পেয়েছে সবাই, যে যেমন পায় বাতাসা। ধরো পুজো চলছে, মানে অনেকক্ষণ ধরে পুজো হবে এখন। আর এখানে ঢাক বাজছে দেখো। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ভালোবাসা দিয়েছো অনেক, তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই আনন্দে দিন কাটাও।